Hello friends, welcome back to my channel. চলে এলাম আজকে সপ্তমীর ভ্লগ ভিডিও নিয়ে। তো চলো আজকের ভিডিওটা আর দেরি না করে শুরু করা যাক। সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা চললাম শ্রীরামপুরের বাড়িতে। এখন আমরা ক্যাবে রয়েছি। এখানে ভীষণই ট্রাফিক হবে, তা সত্ত্বেও আমাদেরকে ক্যাবেই যেতে হচ্ছে, তার কারণ এখন মেট্রো বন্ধ। আর জিদানের জন্য আমরা অলওয়েজ মেট্রো বা ক্যাব করি, কিন্তু এখন যেহেতু মেট্রো বন্ধ তাই আমাদের ক্যাবে যেতে হচ্ছে। বাড়ি থেকেও খেয়ে এসছে, আর ওর জন্য একটুখানি দুধ ক্যারি করেছিলাম আমি, জানি না কতক্ষণ লাগবে যেতে, তো সেই জন্য। তারপরে ভাবলাম যে রাস্তায় পুজোর আমেজটা নিতে নিতে যাই, তার কারণ চারিদিকে এই যে হোর্ডিংয়ে বিভিন্ন ধরনের অ্যাড দেওয়া রয়েছে, সেগুলো দেখতে এত ভালো লাগছে। চেনা শহর একেবারে অচেনা হয়ে গেছে এখন। সপ্তমীর সকাল, এখন বাজে দুপুর সাড়ে এগারোটা থেকে বারোটা মতন। রোদ্দুর একদম মাথায় করে আমরা চললাম বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির দিকে। আমরা এখন রয়েছি রবীন্দ্র সদনের সামনে। এই জায়গাটা ভীষণই প্রিয় একটা জায়গা বাঙালির, প্রত্যেকটা বাঙালির ভীষণ ভালো লাগে এই জায়গাটা। তার কারণ যেহেতু আমাদের বেঙ্গল কালচারাল হাব, আর এইখানে সমস্ত রকমের কালচারাল প্রোগ্রামসগুলো হয়ে থাকে, সেই জন্য আমাদের সবার মনের কোণে একটা আলাদা জায়গা করে নেয় এই রবীন্দ্র সদন চত্বর। এরপর আমরা এখন যাচ্ছি ইডেন গার্ডেনের সামনে থেকে। সেখানে অরিজিৎ জিদানকে দেখাচ্ছিল এটা হলো ইডেন গার্ডেন্স। যদিও এখন জিদান বুঝবে না, খুবই ছোট, কিন্তু আমি একদমই নিশ্চিত যে কয়েক বছর পর বাবা আর ছেলেকে আমি প্রায় দিনই দেখতে পাবো এখানে আসতে, লুকিয়ে লুকিয়ে বা কখনো জানিয়ে। কারণ এই ধরনের জায়গাতে বাবা ছেলেদেরকেই দেখায়, চেনায়, খেলার মাঠ, ইডেন গার্ডেন ওদের মধ্যে একটা আলাদা জায়গা করে নেয়। তো সেটাই অরিজিৎ জিদানকে দেখাচ্ছিল। সেই মুহূর্তটা আমি ক্যাপচার করে রেখেছি, কারণ জিদানকে বড় হলে দেখাবো বলে। কি সুন্দর লাগছে দেখো, বাবার কোলে ছোট্ট জিদান ইডেন গার্ডেন দেখতে দেখতে চললো। এরপর হাওড়া ব্রিজ ক্রস করব আমরা, সেখানেও আমি খানিকটা ক্লিপিং নিলাম। যারা আমার বন্ধুরা রয়েছে কলকাতার বাইরে যারা থাকে, তারা এই জায়গাগুলোকে ভীষণ পছন্দ করে। আমি জানি প্রচুর রিলস আসে ইনস্টাগ্রামে, ফেসবুকে, তাদের ভীষণ পছন্দের জায়গা কলকাতা এবং এই হাওড়া ব্রিজ, তাদের জন্যই এই ক্লিপিংটা। এরপর আমরা হাওড়া স্টেশনে নেমে গিয়েছিলাম, সেখান থেকে আমরা লোকাল ট্রেন করে যাব শ্রীরামপুর, কারণ এতটা রাস্তা ক্যাবে যেতে সত্যি আর পারছিলাম না, ভীষণ গরম ছিল আজকে। জিদানেরও খুব কষ্ট হচ্ছিল, যদিও এসি ক্যাব ছিল তা সত্ত্বেও ভীষণ গরম লাগছিল। তার কারণ ঠিক বারোটার রোদটা আমরা পেয়েছিলাম, সেই জন্য আমরা হাওড়া অবধি ক্যাবটা নিয়ে গিয়ে সেখান থেকে আমরা লোকাল ট্রেনে বসে পড়লাম। আর এখান থেকে যেতে আমাদের পাক্কা তিরিশ মিনিট সময় লাগবে শ্রীরামপুর যেতে।
অনেকটা খোলামেলা, এখানে এসির ঝামেলা নেই, প্রচুর হাওয়া, আর জিদান বাবুর বেশ মজা লাগে ট্রেন চড়তে। সেই জন্য আমরা ভাবলাম যে এখানেই যাই, তার কারণ আমাদের কাছে খুব একটা ব্যাগেজও নেই, যেতে কষ্ট হবে না। ট্রেন দেখতে দেখতে জিদান বাবু চলে এসছে নিজের বাড়িতে। তারপর স্নান খাওয়া করে ঘুমও দিয়ে নিয়েছে। এরপর সন্ধেবেলায় আমরা সবাই রেডি হয়ে যাব পাড়ার মণ্ডপে একটু ঠাকুর দেখতে। আর আমি রেডি হয়ে গেছি নতুন একটা পিওর তসরের শাড়ি পরে। ভীষণ সুন্দর এই শাড়ি, এটা আমার গিফট পাওয়া একটা শাড়ি, পরা হয়নি আগে, সেই জন্য ভাবলাম পুজোর সময় এই শাড়িটা আজকে পরি। আর এই ছিল আমার সপ্তমীর সন্ধ্যেবেলার লুক। এই শাড়িটার সাথে এই জুয়েলারিটা আমি পরবো। আগের দিনই তোমাদেরকে বলেছিলাম যে আমার ভাগ্নি এই জুয়েলারিটা আমাকে গিফট করেছে। এর অ্যাকচুয়ালি একটা মঙ্গলসূত্রের এডি সেট, ভীষণ সুন্দর, সেটাই আমি পরেছিলাম আজকে। আর এইটা হলো আমাদের ফ্ল্যাটের নিচের রাস্তা। জিদানবাবু বাবার কোলে রয়েছে, চারিদিকের লাইটিং দেখছে, আর মাইকে ভীষণ সুন্দর বাংলা গান বাজছে। সপ্তমীর সন্ধেবেলায় একদম মজায় ভরপুর যাকে বলে, পুজো শুরু হয়ে গেছে। আর এটা তো তোমাদেরকে আগেই দেখিয়েছি, আমাদের বাড়ির পাশের পুজো, ভীষণ সুন্দর প্রতিমা, একটু পরেই আরতি হবে, সেই কারণেই আসা এখানে। প্রচুর দর্শনার্থীরা এসছে, ভিড় হয়ে গেছে। আর এই যে অরিজিতের কোলে জিদান। জিদান তো এখন খুবই ছোট, ওকে নিয়ে মণ্ডপে মণ্ডপে প্যান্ডেল হপিং যেটা অ্যাকচুয়ালি বলে সেটা করা সম্ভব নয়, কারণ ও ভীষণই অ্যাক্টিভ, ওকে নিয়ে বেশিক্ষণ রাখা যায় না, যে কারণে ওকে ভাবলাম প্রতিমা দর্শন করাই আমাদের মণ্ডপে। আর দেখো কি সুন্দর দুহাত জড়ো করে প্রণাম করছে, এরকম দৃশ্য মনটা জুড়িয়ে দেয় আমাদের, সেই জন্য ক্যাপচার করে রাখা। এরপর ওখানে প্রায় ঘন্টাখানেক আমরা সময় কাটালাম, ঘুরে বেড়াচ্ছিলাম। ওই রাস্তার সামনে ভীষণ সুন্দর মেলা বসেছিল, প্রচুর খাবারের দোকান বসেছিল, সেখানে ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম। তারপর জিদান একটা বেলুন কিনলো, বায়না করছিল। এরপর দেখলাম যে মণ্ডপে আরতি শুরু হয়ে গেছে। তারপর ওকে বেলুন কিনে দিয়ে আমরা আবার মণ্ডপে গেলাম, ওখানে আরতি দেখলাম, সপ্তমীর সন্ধ্যা আরতি। এই দৃশ্যটা দেখার জন্যই বাঙালি সারাটা বছর অপেক্ষা করে থাকে। প্রত্যেকদিন এই সন্ধ্যেবেলা মায়ের যে আরতি, দেখো মাকেও যেমন সুন্দর লাগছে, আর সেই রকমই এই যে পঞ্চপ্রদীপটা নিয়ে ঠাকুরমশাই ঘোরাচ্ছেন, কি সুন্দর লাগছে। আর ঢাক বাজছিল, তার সাথে ধুনুচির গন্ধ, এত সুন্দর একটা পরিবেশ বোধহয় পশ্চিমবঙ্গ ছাড়া আর কোথাও দেখা সম্ভব নয়। তো যাই হোক, সেখানে আমরা আরতি দেখে বাড়ি চলে এসেছিলাম এবং খাওয়া দাওয়াও সেরে নিয়েছিলাম সবাই। এরপর জিদানকে আমরা ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন বাজে ঠিক রাত বারোটা। জিদানকে ঠাম্মার কাছে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি মণ্ডপ দেখতে। মানে ফুল নাইট আমরা ঠিক করেছি আজকে ঠাকুর দেখবো। জানি না কতক্ষণ দেখতে পারবো, কিন্তু প্ল্যান আমাদের প্রচন্ড রয়েছে যে শ্রীরামপুরের অলিতে গলিতে আমরা ঠাকুর দেখে বেড়াবো আজকে সারাটা রাত। কারণ অরিজিৎ আর আমার প্রথম দুর্গাপুজো এটা, কলকাতায় বা ওয়েস্ট বেঙ্গলে। তো সেরকমই আমাদের প্ল্যান যেরকম ছিল সেই মতন আমরা জিদানকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি রাত্রেবেলায়। আর খুবই কমফোর্টেবল একটা ড্রেস পরেছি, সাথে পাতলা চটি পরেছি যাতে অনেকক্ষণ হেঁটে হেঁটে ঠাকুর দেখতে পাই। যতই তোমার গাড়ি থাকুক বাইক থাকুক, পায়ে হেঁটে ঠাকুর দেখার মজাই কিন্তু আলাদা। প্রত্যেকটা জায়গায় দাঁড়ানো যায়, যেখানে ইচ্ছা বসে পড়া যায়, আর পার্কিং করার কোনো রকম টেনশন থাকে না। তো পায়ে হেঁটে ঠাকুর দেখার মজাটা বোধহয় যাদের গাড়ি বাইক রয়েছে তারা কিন্তু পায় না। তো প্রথমেই আমরা পৌঁছে গেলাম আমাদের বাড়ির সামনে, মানে শ্রীরামপুর স্টেশনের কাছে আরএমএস গ্রাউন্ডে, যেটা খুব ফেমাস একটা পূজা মাঠ এবং সারা বছর সেখানে মেলা বসে, আর পুজোর সময় আলাদাই একটা মেলা বসে। আর ভীষণ সুন্দর মণ্ডপটা করেছে, তোমরা দেখলে কোনারকের সূর্য মন্দির করেছে। আর এইটা ছিল প্রতিমা। ভেতরে দেখো কত ভিড় আর তার সাথে সুন্দর ডেকোরেশন, যেন মনে হচ্ছে সত্যি সত্যি আমি কোনো পৌরাণিক মন্দিরে চলে এসেছি। প্রতিমা দর্শন করলাম, ভালো লাগলো বেশ। আর প্রচুর ভিড় দেখো, এত রাত হয়ে গেছে কিন্তু মানুষের ভিড় কমেনি। যেটা সন্ধ্যেবেলায় লাইন দিয়ে মানুষ ঠাকুর দেখছিল, এখন লাইন নেই কিন্তু ভিড় প্রচুর রয়েছে। পায়ে পায়ে এগিয়ে যাব আরো কিছু ঠাকুর দেখতে। অনেকগুলো ছোট ছোট ঠাকুরের মণ্ডপ আমরা দেখেছি, সেগুলো সবকটার ক্লিপিং তো দেওয়া সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এটা একটা ছিমছাম একটা পুজোর মণ্ডপ দেখলাম, কিন্তু এই ঝাড়বাতি ভীষণ সুন্দর, সিম্পল পুজো, সেটা দেখে একটু ভিডিও নিতে ইচ্ছা করলো। আর একটু এগিয়ে আসতে আমরা দেখলাম the hungry house বলে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, যেটা ধোবিঘাটের সামনে। সেখান থেকে একটা এগরোল কিনলাম। হেঁটে হেঁটে খেতে খেতে আমরা যাব দুজন মিলে শেয়ার করে, কারণ পুজোয় এগরোল কোল্ড ড্রিঙ্কস ছাড়া কিন্তু পুজো জমে না। আর যতই পেট ভরা থাকুক না কেন, এগরোলের জন্য পেটে আলাদাই আমাদের জায়গা থাকে বাঙালিদের। তো চলো এগরোল শেষ করে আমরা চলে গেলাম শ্রীরামপুর রাজবাড়ির পুজো দেখতেও। যেহেতু আমরা রাত্রেবেলায় এসছি ঠাকুর দেখতে, তো আমরা রাজবাড়ির ভেতরের পুজোটা এখন আপনাদের দেখাতে পারবো না, তাই জন্য ভাবলাম বাইরে যে মণ্ডপটা হয়েছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে থিমটা ছিল হচ্ছে গিয়ে সাধারণ যে শ্রমজীবী মানুষদের লাইফ, সেইটা দেখানো হয়েছে। বাড়ি তৈরি করছে, খুবই হার্ড ওয়ার্কিং যারা হয় তাদের জন্য এই মণ্ডপটা উৎসর্গ করা হয়েছে। ভেতরে দেখাচ্ছে যে কংক্রিট, ভীষণ সুন্দর ডেকোরেশন করা, ওয়াল পেন্ট করা, কিন্তু এর পেছনে যে গল্পটা সেটা হচ্ছে মণ্ডপের থিম। আর এটা হলো প্রতিমা, একচালার ঠাকুর, ভীষণ সুন্দর সাবেকি। আর এইখান থেকে বেরিয়ে এত সুন্দর লাইটিং দেখে ইচ্ছে হলো এখানে কিছু ফটো তুলি। তো এখানে কিছু ফটোস পর্যন্ত রয়েছে, যেটা আমার ফেসবুক পেজে রয়েছে। আমার ফেসবুক পেজের নাম কিন্তু সেম রয়েছে, Globetrotting Ghosal's। তোমাদের মধ্যে কেউ ফেসবুকে আমাকে রিকোয়েস্ট পাঠালে এইখানের ফটোস দেখতে পারবে। এরপর চলে গেলাম বান্ধব সংঘে। এখানের পুজোর যে থিমটা সেটা ছিল বৃন্দাবনের মন্দির, এইরকম কিছু একটা ছিল। আর এখানের ঝাড়বাতি, যেটা আমি ভিডিওর ক্লিপিং এর শুরুতে দিয়েছিলাম আজকে, ভীষণ সুন্দর, এতটাই সুন্দর লাগছিল যে এর ভিডিও আমি অনেকক্ষণ ধরে করেছি। ভীষণ সুন্দর কৃষ্ণের বাঁশি বাজছিল এবং চারিদিকে দেখো কৃষ্ণের মূর্তির মতন স্ট্রাকচার এখানে রাখা। আর এখানের প্রতিমা জাস্ট অসাধারণ ছিল।
চোখটা এত সুন্দর এই প্রতিমার, দেখে মন জুড়িয়ে গেছে। সরস্বতী, লক্ষ্মী, দুর্গা দেবী প্রত্যেকের চোখই একই, সেই রকম সুন্দর ছিল মা। সেখান থেকে বেরিয়ে আরেকটু এগিয়ে দেখলাম আরো একটা সুন্দর মণ্ডপ, যেটার ক্লাবের নাম আমি ঠিক বলতে পারবো না, যেহেতু আমি এখানে নতুন, প্রত্যেকটা ক্লাবের নাম আমার ঠিক মনে নেই এই মুহূর্তে, কারণ বেশ কিছুদিন পরে আমি ভয়েস ওভার দিচ্ছি, তো প্রত্যেকটা ক্লাবের নাম বলতে পারবো না। যারা শ্রীরামপুরের লোকাল তারা প্লিজ কমেন্ট ডাউন করতে পারেন যে কোথাকার ক্লাব এটা। ভীষণ সুন্দর প্রতিমা করা, এটা দেখাই যাচ্ছে একটা মন্দির করেছে এখানে, আর মা বলে লেখা চারিদিকে, আর এত সুন্দর লাইটিং চারপাশটা। চলুন দেখাই আপনাদেরকে মণ্ডপের ভেতরের জায়গাটা কিরকম। আর এইটা ছিল প্রতিমা, আর এই ছিল ঝাড়বাতি। ঠিক বাইরেটাও যেরকম ডেকোরেশন করা, ভেতরটাও সেরকমই খানিকটা রয়েছে। স্পেশালি এর ঝাড়বাতিগুলো খুব সুন্দর, আর দুর্গা প্রতিমাও ভীষণ ভালো লেগেছে আমার। আমি শ্রীরামপুরে এর আগে তো কখনো ঠাকুর দেখিনি, এইবারে যখন ঠাকুর দেখলাম বুঝতে পারলাম এখানের প্রত্যেকটা প্রতিমা ভীষণ ভীষণ সুন্দর হয়। এরপর পায়ে পায়ে এগিয়ে গেলাম আমরা সিএসসির মাঠে। সেখানে মেলা বসে এবং সাবেকি একটা পুজো হয়, খুবই ছিমছাম একটা মণ্ডপ, কিন্তু পুজোর মজাটা এখানে একদমই আলাদা বোঝা যাচ্ছে, কারণ মেলা বসেছে চারিদিকে, প্রচুর খাবারের দোকান, বাচ্চাদের দোলনা থেকে শুরু করে আরো কিছু জিনিস রয়েছে চড়ার। তো সন্ধেবেলা এখানে নিশ্চয়ই প্রচুর ভিড় হয়েছিল। আমরা এসেছি যেহেতু এখন বাজে রাত প্রায় একটা মতন, এখন অনেকটা খালি রয়েছে সন্ধ্যের তুলনায়, কিন্তু পুজোর আমেজ একেবারেই কমেনি, বোঝাই যাচ্ছে প্রচুর লোকজন ঠাকুর দেখতে বেরিয়েছে। আর এখানের মণ্ডপের ভেতরটা যত না সুন্দর, কিন্তু প্রতিমা এত সুন্দর, প্রতিমার ব্যাকগ্রাউন্ডটাও সেই রকমই সুন্দর। প্রত্যেকটা প্রতিমা মানে দেখার মতন, চোখ ধাঁধিয়ে যাওয়ার মতন আমি দেখলাম শ্রীরামপুরে। কলকাতাতে অবশ্যই থিমের আদলে যেই সমস্ত মণ্ডপগুলো হয় সেগুলো ভীষণভাবে আর্টের একটা এক্সিবিশন চলে, কিন্তু এখানের প্রতিমা টেক্কা দিতে পারে। কিন্তু এইখানের মেলায় বিভিন্ন ধরনের খাবারের দোকান দেখে আমাদের খেতে ইচ্ছা করছিল কিছু, তো আমরা এক প্লেট ভেলপুরি অর্ডার করলাম, সেটা দুজনে মিলে খেলাম। আবার সেখান থেকে টোটো নিয়ে চলে গেলাম মাহেশের দিকে, কারণ মাহেশ অবধি যেতে আমাদের অনেকটা হাঁটতে হতো। টোটো যেহেতু পেয়ে গেছিলাম শেয়ারে, তো আমরা ভাবলাম টোটো করেই তাহলে যাই। এখানে আসার পরে দেখলাম এখন বাজে প্রায় রাত দুটো, আর সেই লেভেলের ভিড় ছিল এখানে, প্রচুর মানুষের ঢল ছিল। মনেই হচ্ছিল না যে রাত দুটোয় আমি শ্রীরামপুরে ঠাকুর দেখছি। প্রচন্ড ভিড় ছিল, মনে হচ্ছিল কলকাতাতে আমি যেন রাত্রেবেলায় ঠাকুর দেখতে বেরিয়েছি। এই মণ্ডপটার গলিটা এত সুন্দর লাইটিং দেওয়া, যেটা কয়েক বছর আগে কলকাতায় ভাইরাল হয়েছিল। সেই লাইটটা আমি দেখতে পাইনি, তার কারণ আমি সেই সময় ব্যাঙ্গালোরে ছিলাম। এখানে দাঁড়িয়ে আমাদের ফটো তোলার খুব ইচ্ছে ছিল, যেটা আমাদের আজকে পূরণ হয়ে গেল। কারণ এইখানের লাইটটা এত ভাল লাগছিল, দেখো তোমরাই কত ব্রাইট আর কালারফুল। এটার নাম হচ্ছে উনিশের পল্লী সার্বজনীন দুর্গোৎসব। কত প্রাইজ পেয়েছে দেখো। আর প্রত্যেকটা মানুষই এখানে দাঁড়িয়ে ছবি তুলছিল। এই মণ্ডপটা মাহেশের জগন্নাথ দেবের মন্দিরের একদম সামনে, মানে মণ্ডপটার থেকে দু পা এগোলেই ছিল আমাদের মাহেশের জগন্নাথ দেবের মন্দির।
এই মণ্ডপের থিম ছিল তমসোমা জ্যোতির্গময়। দেখো ভিতরের ডেকোরেশন ভীষণ সুন্দর ছিল এবং প্রতিমাও সুন্দর ছিল। এর আগে অলওয়েজ যেহেতু আমি প্রচুর লাইন দিয়ে ঠাকুর দেখেছিলাম একটা টাইমে কলকাতায় মা বাবার সাথে, সন্ধে হলেই লাইনের একটা বিরাট লাইন পড়ে যেত, প্রায় দু থেকে তিন ঘন্টা লাগতো একটা মণ্ডপ দেখতে। আর এখন যেহেতু খুব ঝটপট ফাঁকায় ফাঁকায় অনেকগুলো ঠাকুর দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে যে না, আমার এখানে বেশি ভালো লাগছে। যদিও কলকাতার পুজোর সাথে অন্য জায়গার তুলনা করা উচিত নয় সত্যি কথা বলতে, তবুও কোথাও না কোথাও গিয়ে এই যে পুজোর আনন্দটা, মাকে এত সুন্দর লাগছে, বারবার আমি বলছি এখানের প্রতিমা ভীষণ ভালো লেগেছে আমার। আর পুজোর আমেজটাও বেশ ভালো লেগেছে, যথেষ্ট ভালো পুজো হয় এখানে, যেটা আমার কোনো আইডিয়া ছিল না। খুব মজাই পাচ্ছিলাম যে রাত জেগে ঠাকুর দেখছি, কি সুন্দর লাগছে, এগরোল খাচ্ছি, ফুচকা খাচ্ছি, খুব মজা লাগছে। এরপর চলে গেলাম ভাগীরথী লেনের ঠাকুর দেখতে। সেখানের প্রতিমা তোমরা দেখো, একদম দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী গানটা এই ঠাকুরের জন্য অ্যাপ্লিকেবল। একদম মা দুর্গাকে যেরকম হওয়া উচিত সেই রকমই। দেখো চোখটাও যেমন সুন্দর, আর মা দুর্গার রূপ, মা দুর্গা কি সুন্দর বেনারসি পরেছে, প্রত্যেকটা প্রতিমা দেখো কত সুন্দর লাগছিল দেখতে। এই ভিডিওটা তাদের জন্য স্পেশালি করা যারা এখন শ্রীরামপুরে থাকেন না, কাজের সূত্রে বা বৈবাহিক সূত্রে এই শ্রীরামপুর ছেড়ে চলে গেছেন, তাদের জন্য করা, তাদের উদ্দেশ্যে করা, যাতে তারা পুরানো জায়গাটাকে মনে রেখে নতুন পুজোর আনন্দ নিতে পারে বাড়িতে বসে। একে একে আমাদের ঠাকুর দেখা চলছে, একের পর এক সুন্দর সুন্দর প্রতিমা এবং সুন্দর সুন্দর মণ্ডপ আমরা দেখেছি রাত জেগে। আর এইখানে দেখো একটা পটচিত্রের মণ্ডপ দেখতে পেলাম। আমি জানি না এটার ক্লাবের নামটা কি, কিন্তু কি সুন্দর মণ্ডপটা দেখো, চারিদিকে পটচিত্র দেওয়া এবং প্রতিমা যেটা হয়েছে সেটাও একদম আলাদা বাকি সমস্ত মণ্ডপের প্রতিমার তুলনায়। এরপরে একটা মণ্ডপ দেখলাম যেটা আমার নর্থ ইন্ডিয়ার ধাবার কথা মনে করিয়ে দিল। জানি না এর থিম কি, কিন্তু আমরা দিল্লিতে থাকতাম তো সেখানের ধাবার ফ্রন্ট এরিয়াটা ঠিক এরকমই ছিল। আর ওরা ফ্রন্ট এরিয়াটাতেই এরকম করে সাজিয়েছে এবং ভেতরের প্রতিমা খুব সুন্দর লাগলো, একটু অন্যরকম। রাত যত বাড়ছে ঠাকুর দেখার মজাটাও ততটাই বাড়ছে। আর যত এগোচ্ছি দেখতে পাচ্ছি আরো আরো বেশি ভিড়, বেশি মানুষের ঢল এবং প্রচুর খাবারের অপশন। কিন্তু পেট খুব একটা তো খালি নেই, আমরা খেতে থাকছি অল্প অল্প করে, কারণ যতটা পরিমাণ হাঁটছি একটু করে ফুয়েল না নিলে তো হয় না। আর অরিজিৎ আমার প্ল্যানটাই ছিল যে সারা রাত আমরা পায়ে হেঁটে ঠাকুর দেখব, সেটা যখন সত্যি সত্যি হচ্ছে না, ভেতরে আমাদের এত আনন্দ হচ্ছে, আরো এক্সাইটেড হয়ে গেছিলাম যে আমরা আগামীকালও ঠাকুর দেখবো এইভাবেই সারা রাত জেগে। এই বলে আমরা অনেকক্ষণ প্রায় ঠাকুর দেখে নিয়েছি। এখন বাজে প্রায় সাড়ে তিনটে থেকে চারটে। এরপরে তো সূর্যের আলো ফুটে যাবে। পরের দিন সকালে আবার আমাদের রয়েছে অষ্টমীর অঞ্জলি দেওয়া। তো সেই জন্য ভাবলাম যে না, এবারে বাড়ি ফিরতে হবে। তো সবশেষে আমরা প্রভাসনগরের দিকে যে করেছিল দুবাই সিটি, সেটা দেখে টোটো ধরে ফিরে যাব বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা এখানে আমরা এন্ড করছি। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। চলে আসবো আমরা অষ্টমী দিনের ভ্লগ নিয়ে, সকাল থেকে রাত অবধি ফুল ভিডিও আপলোড করব। তোমরা দেখো, কমেন্ট করো এবং পাশে থেকো। তাহলে আজকে আসি, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। Bye, take care, good night.